এ পর্যন্ত বাংলাদেশের সংবিধান সতেরো বার সংশোধিত হয়েছে। আজকে আমরা সতেরোটি সংশোধনী নিয়ে আলোচনা করব। প্রথম চারটি সংশোধনী করেন শেখ মুজিবুর রহমান, এর মধ্যে তেয়াত্তর সালে তিনটি এবং চুয়াত্তর সালে একটি। প্রথম সংশোধনীটি হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার এবং যুদ্ধবন্দীদের বিনিময় চুক্তি করেন ভারতের সাথে। দ্বিতীয় সংশোধনীটি করেন জরুরি অবস্থার বিধান চালু করা হয়। তৃতীয় সংশোধনীটি করেন সীমানা চুক্তি করে, বেরুয়ারি সীমানা চুক্তি ভারতের সাথে করা হয়, মুজিব ইন্দিরা চুক্তি নাম দেওয়া হয়। এর পূর্বে ভারত পাকিস্তানের সাথে এই চুক্তিটি করেন, নেহেরু নুন চুক্তি নামে পরিচিত ছিল। চতুর্থ সংশোধনীটি করেন সংসদীয় ব্যবস্থা বাতিল করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হয়। এ সময় শেখ মুজিবুর রহমান একটি দল গঠন করেন, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ বা বাকশাল। পঞ্চম সংশোধনীটি করেন মেজর জিয়াউর রহমান এবং ষষ্ঠ সংশোধনীটি করেন বিচারপতি সাত্তার। দুটি সংশোধনী ইমডিমনিটি সংশোধনী, ইমডিমনিটি মানে দায়মুক্তি। অষ্টম, নবম, দশম, সপ্তম এই চারটি সংশোধনী এরশাদ করেন। সপ্তম সংশোধনীটি হচ্ছে সামরিক শাসনের বৈধতা দেওয়া হয়। অষ্টম সংশোধনীটি হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম করা হয় এবং ঢাকা থেকে ঢাকা, বেঙ্গলি থেকে বেঙ্গল, বাংলা এই বানানগুলো সংশোধন করা হয়। নবম সংশোধনীটি হচ্ছে পরপর দুই মেয়াদে রাষ্ট্রপতি ক্ষমতায় থাকতে পারবে এবং দশম সংশোধনীটি হচ্ছে সংরক্ষিত নারী আসন করা হয় তিরিশটি। খালেদা জিয়া এগারো, বারো, তেরো, চোদ্দ অর্থাৎ একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ সংশোধনী করেন। তিনি প্রথমে শাহাবুদ্দিন আহমেদের স্বপদে ফিরে যাওয়া অর্থাৎ বিচারপতি পদে ফিরে যাওয়ার একটা বিধান করেন। দ্বিতীয়টা হচ্ছে সংসদীয় ব্যবস্থা চালু করেন। তৃতীয় নম্বর কেয়ারটেকার গভর্নমেন্ট অর্থাৎ তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করেন। চতুর্থ সংশোধনীটি করেন অর্থাৎ চতুর্দশ সংশোধনীটি করেন, তিরিশটি আসন থেকে পঁয়তাল্লিশটি আসনে পরিণত করা হয় সংরক্ষিত আসন। এছাড়া ছোটোখাটো কিছু সংশোধনী করেন। দুই হাজার চার সালে যে সংশোধনীটি করা হয় সেটা হচ্ছে ছবিসহ ভোটার তালিকা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর অফিসে ছবি রাখার বিধান, কমা সংযোজন করা হয়, অর্থ বিল চালু করা হয়, এগুলা।
পঞ্চদশ, ষোড়শ এবং সপ্তদশ সংশোধনী করেন শেখ হাসিনা। পঞ্চদশ সংশোধনী হচ্ছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় বিধান, ধর্মীয় স্বাধীনতার বিধানটাই চালু করা হয় এবং বাহাত্তরের মূলনীতিতে ফিরে আসা হয়। রাষ্ট্রীয় চারটি মূলনীতি রাষ্ট্র পরিচালনার জন্য প্রধান, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এইটি ফিরিয়ে আনা হয় এবং ছোটোখাটো অনেক কিছু সংশোধনী করা হয়। ষোড়শ সংশোধনীটি খুব আলোচিত সংশোধনী ছিল। সেটি বিচারপতিদের অপসারণের ক্ষমতা এবং নিয়োগের ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে ছিল, কিন্তু তিনি তা ফিরিয়ে আনেন সংসদের হাতে। এবং সপ্তদশ সংশোধনীটি করা হয় সংরক্ষিত আসন মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, সেটি বৃদ্ধি করে পরবর্তী পঁচিশ বছর পর্যন্ত আরও বাড়ানো হয়। এই হচ্ছে প্রথম থেকে সপ্তদশ সংশোধনী পর্যন্ত সতেরোটি সংশোধনী।